তো আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখতে পাবেন আমার এখানে কিন্তু গোল্ডেন নাই। তো আজকে আমি আপনাদেরকে জেইলব্রেক ছাড়া সম্পূর্ণ গোল্ডেনটা ইনস্টল করে দেখাবো, সম্পূর্ণ প্রসেস দেখবেন। তো ইনস্টল করা সম্পূর্ণ জেইলব্রেক ছাড়া ইনস্টল করার জন্য তো আমি আমার নোটে চলে যাব। তো আমি আমার নোটে চলে আসলাম, একটু ওয়েট। তো নোটে চলে আসার পর এখানে দেখবেন এই যে Golden Megaphone লেখা, এখানে একটা লিঙ্ক আছে। তো আমি সেই লিঙ্কে প্রবেশ করব। লিঙ্কে এই যে এখানে ডান দেবো আমি, এখানে ডান দেওয়ার পর লিঙ্কে ডান দেওয়ার পর এখানে আমি প্রেস করলাম। প্রেস করার পরে আমাকে এই পেজে নিয়ে আসবে সম্পূর্ণ। এই পেজে কিন্তু আমাদের গোল্ডেন, সেটা আপনারা একটু ট্রাই করলে দেখবেন। এই যে লেখা আছে মেগাফোন, এখানে ক্রসে ক্লিক করে দেবো আমি, ক্রসে কাটাতে ক্লিক করে দেবো। এখানে লেখা আছে মেগাফোন। তারপর আমি এখানে একটা ডাউনলোডের ছাপ দিব আপনাদের সামনে। ডাউনলোডের ছাপ দেওয়ার পর আমার কি আসে সম্পূর্ণটা দেখবেন। তো ডাউনলোড চাপ দেওয়ার পর আমার এখানে ওপেন আসছে, তো আমি এখানে সম্পূর্ণ ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমার এখানে ইনস্টল আসছে, তো আমি এখানে ইনস্টলে চাপ দিব। তো ইনস্টলে চাপ দেওয়ার পরে আমি মাঝখান দিয়ে এখান থেকে সম্পূর্ণ বের হয়ে আসবো। তো এটা আমার download হচ্ছে কি download হচ্ছে না আপনাদের চোখের সামনে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো একটু ওয়েট করতে হবে। তো আমি আপনাদের সাথে নিয়ে একটু ওয়েট করলাম, এই জায়গাটাতে একটু ওয়েট করলাম, দেখি যে আমার কতক্ষণ এটা ইনস্টল হচ্ছে। তো একটু ওয়েট করেন, হোল্ড করেন একটু। তো এটা কিন্তু সম্পূর্ণ জেইলব্রেক ছাড়া, কোনো জেইলব্রেক লাগবে না এটা ইনস্টল করতে। যাদের লাগবে তারা আমার সাথে এনে যোগাযোগ করবেন, সবাইকে ইনস্টল করে দেওয়া হবে। এই যে দেখতে পারবেন আমার এখানে ইনস্টল শুরু হয়ে গেছে। যে লোডিং, লোডিং দিয়ে এখানে ইনস্টল হচ্ছে। এখানে সম্পূর্ণ ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে গোল্ডেন, দেখতে পারবেন। তো আমরা ওয়েট করি, এখানে যেহেতু গোল্ডেনটা হচ্ছে, সম্পূর্ণ জেইলব্রেক লাগবে না, কোনো জেইলব্রেক লাগবে না, জেইলব্রেক ছাড়া এটা হবে, আপনাদের সবার ফোনেই করে দেওয়া যাবে। জাস্ট এটা পেমেন্ট লাগবে, পেমেন্ট মেথড। এটা কিন্তু ফ্রি না, আমি আগেই বলে দিচ্ছি এটা কিন্তু ফ্রি না ভাইয়া, পেমেন্ট। তো এখানে আমাদের download হয়ে যাচ্ছে, আর একটু সময় আছে, এটা দেখে আমাদের একটু সময় download হয়ে যাক। download হলে দেখতে পারবেন আমাদের এটা গোল্ডেন হয়ে গেছে। তো একটু ওয়েট করার পরে আর একটু রয়েছে আমাদের, আর একটু হয়ে গেলে দেখতে পারবেন হয়ে গেছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমার গোল্ডেন হয়ে গেছে। এই যে দেখেন গোল্ডেন হয়ে গেছে। তো গোল্ডেনের চাপ দিয়ে এখন দেখবো আমি এটা পারচেস আছে কি পারচেস নাই। তো আমি জাস্ট গোল্ডেনের চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার বাদে স্পেক, স্পেকে ক্লিক করার বাদে আমি সেটিংয়ে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমার এটা ইনস্টল আছে। একটু পাওয়ার আমি বাড়িয়ে দিই সম্পূর্ণ। এই যে thank you for purchasing Megaphone Pro. তারপর এই যে আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার বাদে দেখছি আমার গোল্ডেন হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের গোল্ডেন সেই। তো যাদের জেইলব্রেক ছাড়া গোল্ডেন দরকার আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে গোল্ডেন তাদেরকে সম্পূর্ণ দেওয়া হবে। ওকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।